সাতসকালে ডিহিবড়জ মোড়ে এক ভয়াবহ পথ দুর্ঘটনা। সাতসকালে ডিহিবড়জ মোড়ে এক ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটেছে। একটি ডাম্পার গাড়ি, যা P D C L থেকে ছাই বোঝাই করে নিয়ে যাচ্ছিল, অতিরিক্ত গতিতে চলার সময় নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি বাড়িতে ধাক্কা মারে এবং পরে মিষ্টির দোকানের সামনে ধাক্কা দিয়ে উল্টে যায়। দুর্ঘটনায় গাড়িটি সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং আশেপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, ডাম্পারটির গতি ছিল অস্বাভাবিক বেশি এবং ড্রাইভারের বয়স কম হওয়ায় তিনি গাড়িটি নিয়ন্ত্রণ করতে পারেননি। দুর্ঘটনার পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ড্রাইভার ও সহকারীকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এই সময় স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে বাড়ি ও দোকানের ক্ষতিপূরণ দাবি করেন। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক ও মিষ্টির দোকানের মালিক তাদের ক্ষয়ক্ষতির জন্য দ্রুত ক্ষতিপূরণ চেয়েছেন। স্থানীয়রা জানান, এই ধরনের দুর্ঘটনা রোধে সড়কে গাড়ির গতি নিয়ন্ত্রণ ও ড্রাইভারদের প্রশিক্ষণের ওপর জোর দেওয়া প্রয়োজন। পুলিশ ঘটনাটির তদন্ত শুরু করেছে এবং সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। এদিকে স্থানীয়রা আরও উল্লেখ করছেন যে রাস্তাটি খুবই সমতল ও চওড়া হওয়ায় গাড়িগুলো সহজেই দ্রুত গতি অর্জন করে, যা প্রায়শই দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। তারা রাস্তায় প্লাস্টিকের ডিভাইডার বা স্পিড ব্রেকার স্থাপনের দাবি জানিয়েছেন, যাতে গাড়ির গতি নিয়ন্ত্রণে আনা যায় এবং ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা প্রতিরোধ করা সম্ভব হয়।
এবার মজা লাগবে। হ্যাঁ, চলো বন্ধু, এবার এডিটিং করবো, পালিশ হয়ে গেছে।